মা মারা যাওয়ার পর বাবা এমন হবে তা আমি কল্পনাও করতে পারিনি। এই তো আজকের ঘটনা। টাস টাস করে দুইটা থাপ্পড় মারলেন, যেখানে আমার কোনো দোষ ছিল না। বাবা হয়ে ছেলেকে মারতে পারে এটা স্বাভাবিক, কিন্তু বিনা অপরাধে কেন মারবে যেখানে আমি কোনো দোষ করিনি? আমি বলতে লাগলাম, প্লিজ আমাকে মারবেন না, আমি কি এমন করেছি, কেন আমাকে এভাবে মারছেন? বাবা উত্তরে বলতে লাগলো, তোকে আমার ছেলে হিসাবে পরিচয় দিতে লজ্জা হচ্ছে। আমি বললাম, কিন্তু কেন, আমাকে কেন মারছেন, আমার অপরাধটা বলেন। আব্বু বলল, তুই তোর আম্মুর গায়ে হাত তুলেছিস কেন, কোন সাহসে তুলছিস? আমি বললাম, প্লিজ দেখুন, উনি আমার আম্মু না, আর সবচেয়ে বড় কথা ওনার গায়ে আমি হাত তুলতে যাব কেন? আব্বু বলতে লাগলো, চুপ কুত্তার বাচ্চা। এই বলে আরো দুইটা থাপ্পড়, আর বলতে লাগলো, তোকে লাই দিতে দিতে এত বড় করেছি, মাথায় তুলেছি, তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, সকালে উঠে যাতে দেখি তুই এখান থেকে চলে গেছিস। এই বলে আব্বু সেখান থেকে চলে গেল। এরকম মার আমি রোজ খাই, কিন্তু আজকের মারটা পুরোটাই ভিন্ন। আজকে আমাকে অনেক মেরেছে, শরীর পেটে রক্ত বের হচ্ছে, টুট কেটে গেছে, শরীরটা খুব ব্যথা করছে। আরে আপনারা বুঝতেন না তো কি হয়েছে, কেন একজন বাবা তার ছেলেকে এভাবে মারল? তাহলে আসেন আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আসলে ঘরে সৎমা থাকলে যা হয় আর কি, কিন্তু সেটা সবার ক্ষেত্রে না, শুধু আমার জীবনটাই এরকম। আমার জীবনটা আরো সাধারণ মানুষের মতোই ছিল। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসত, টাকা পয়সার কোনো অভাব ছিল না আমাদের, না ছিল বাবা মায়ের ভালোবাসা। একমাত্র ছেলে হওয়ার কারণে আমার সকল ইচ্ছে তারা পূরণ করেছে। বাবা ছিল একজন বিজনেসম্যান, বিকেলের আগে যেভাবে পারতো বাসায় চলে আসতো, আমার সাথে খেলা করত। বাবা ছেলের সম্পর্ক ছিল বন্ধুর মতো। তখন আমার বয়স ছিল মাত্র চৌদ্দ বছর। আব্বু আমাকে বলতো, এটা হচ্ছে আবেগের বয়স, তাই এই বয়সে কোনো ভুল করে ফেললে আব্বুকে জানাইস। আর আব্বু এটাও বলতো, তোর জীবনের সকল ভুল ঠিক করার এক প্রকার ওষুধ হলাম আমি। আর আব্বু আমার বেস্ট ফ্রেন্ডের মতোই ছিল, সবকিছুই আব্বুকে শেয়ার করতাম। এভাবে আমাদের দিনকাল খুব ভালোই কাটছিল। আব্বুর ছুটির দিনগুলো আমাদের সাথে ঘুরে ফিরে কাটাতো। তখনই ঘটে গেল আমার জীবনে একটা কালবৈশাখী জ্বর। আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু আম্মুকে বাঁচাতে পারলাম না। চলে গেলেন না ফেরার দেশে। আমি হয়ে গেলাম একজন এতিম ছেলে, হারিয়ে ফেললাম নিজের মাকে। সেদিন থেকেই আমি ভেঙে পড়লাম। আমি বুঝতে পেরেছিলাম সুখটা আমার কপালে নেই। এভাবে দিন কাটতে লাগলো। আব্বু খুব ভালোবাসত, আমাকে বুঝতে দেয়নি মায়ের অভাব, মা হারানোর যন্ত্রণা। আমার বাবাকে অনেকে বলতো একটা বিয়ে করেন যাতে আপনার ছেলেকে দেখাশোনা করতে পারেন, কিন্তু আব্বা বলতো না, আমি বিয়ে করব না, আমার ছেলেকে দেখাশোনা করার কারোর প্রয়োজন নেই, আমি আমার ছেলেকে দেখাশোনা করব। কিন্তু সেই সুখটা আমার কপালে সইল না। কাকা অনেক জোর টেকাতে আব্বু বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু আমি তাকে আমার আম্মু হিসাবে মেনে নিতে পারি নাই। ওই মহিলার রূপ ছিল দুইটা। আব্বু বাসায় থাকলে তার মুখ দিয়ে ফুল ঝরত, যেন মৌমাছি। কিন্তু আপু চলে গেলেই আমি গিয়ে বলতাম আমাকে বাদ দেন, খিদা পেয়েছে। তখন তিনি বলতেন নিজেরটা নিজে খেয়ে নে, আমি এই বাড়ির কাজের লোক নাকি? আমি তখন রাগে নিজে না খেয়ে শুয়ে পড়তাম আর আব্বু বাসায় এলে আপুকে বলতাম, কিন্তু তিনি আব্বুর সামনে এরকম একটা ব্যবহার করতেন যাতে স্পষ্ট আমি মিথ্যা বলেছি। এভাবে দুইটা বছর কেটে যায়। জন্ম হই সৎ মায়ের একটা মেয়ে, যার নাম রাখি মিম। সে যত বড় হতে থাকে তখন থেকে বাবা আমাকে অবহেলা করতে শুরু করে। জানি না কেন এই সৎমা মিথ্যা কথা বলে আর বাবা সেই কথাগুলো বিশ্বাস করে, আমাকে মারধর করে, খারাপ আচরণ করে। এই বাড়িতে ভালোবাসার পাত্র হিসাবে শুধু একজনই আছে, সেটা হচ্ছে মিম। সে আমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। জানি সকালে এসে আমার এই অবস্থায় দেখলে মিম কান্না করবে, কিন্তু সকাল পর্যন্ত আমি এখানে থাকবো না। আমার আব্বু আমাকে বলে দিয়েছে সে নাকি আমার মুখ দেখতে চায় না, আমাকে নিজের সন্তান হিসাবে মানে না, আমাকে ত্যায্য পুত্র করেছে। আমি চলে যাব এই বাসা থেকে অনেকটাই দূরে, এক অজানা শহরে, যেখানে থাকবে না সৎ মা না এরকম বাবা। বেতার শরীর নিয়ে উঠে দাঁড়াতে পারছি না, অনেক কষ্টে উঠে দাঁড়ালাম। আমার আলমারি থেকে আমার সার্টিফিকেটগুলো নিলাম, সাথে নিলাম কিছু টাকা, যেটা দিয়ে আমি কিছুদিন চলতে পারবো। কিছু জামা কাপড় ব্যাগে ভরে বের হলাম, কিন্তু আমি যাব কোথায় তেমন কোনো কিছু তো আমি চিনি না। তখন আবার মনে মনে ভাবলাম যেখানে যাই না কেন সকালে তো আমাকে দেখতে না পেয়ে দুইটা মানুষ অনেকটাই খুশি হবে, তাদের আপদ চলে গেছে। এই শহর ছেড়ে কোনো এক অজানা শহরে কাঁদবে হয়তো মিম। এই বাড়িতে ভালোবাসলে সে আমাকে ভালোবাসে, কিন্তু সৎমা তাকে আমার কাছে আসতে দেয় না। এই সৎমা বলে আমার মতো নাকি সেও পরে খারাপ হয়ে যাবে। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কি আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করতে পারত? এটা হয়তো কখনোই করতে পারতো না। আগের মতোই আমার সাথে হেসে খেলে বেড়াতো, আমাকে আদর করত, আমাকে ভালোবাসত। কিন্তু না, বাবা বদলে গেছে, তাও আবার একটা নারীর জন্য। আসলে নারীরা চাইলে সবকিছুই করতে পারে, একটা পুরুষকে নিজের হাতে পুতুলও বানাতে পারে। আর হে গাইস, আমি তো আপনাদেরকে আমার পরিচয় দিলাম না, আমি হলাম সামি, আপনাদের সাইমন ভাই। আমি চাই এই ভিডিওতে আপনারা পাঁচ হাজার কপি লিঙ্ক করে দেন, যাতে আমি গল্পটা ইউটিউব প্লাস টিকটকে কন্টিনিউ করতে পারি। তো আর বেশি দেরি না করে চলো গল্পটা কন্টিনিউ করতে থাকি। দুইটা নাপা ট্যাবলেট খেলাম, জানি রাতে জ্বর আসবে। আর হাতের ফোনটা নিয়ে চুপি চুপি বের হয়ে পড়লাম বাসা থেকে। জানি না কোথায় যাব, শুধু এটা জানি দূরে যেতে হবে, অনেক দূরে, কারণ আমার বাবা বিজনেসম্যান, অনেক লোকের সাথে তার পরিচয় আছে। যদি কেউ আমাকে দেখে ফেলে বা চিনে ফেলে তাহলে তো ওনার অপমান হবে। তাই আমাকে যেতে হবে, অনেক দূরে যেতে হবে, যাতে আমাকে কেউ খুঁজে না পায়। তারপর হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে আসলাম আর বাসে উঠে বসে আছি। জানালা দিয়ে পিছনের রাস্তাগুলো দেখতে লাগলাম। কতই না আপন এই রাস্তাগুলো, কিন্তু আজ তাদেরকে ছেড়ে যেতে হবে, পাড়ি জমাতে হবে অজানা এক শহরের উদ্দেশ্যে, যেখানে গেলে কেউ আমাকে চিনবে না।
মোবাইল থেকে সিমটা বের করে ভেঙে ফেললাম, যাতে কেউ আমার সাথে যোগাযোগ করতে না পারে। কিছু সময় পর বাস চলতে শুরু করলো তার আপন গতিতে। আস্তে আস্তে মিশিয়ে যেতে লাগলো চিরচেনা রাস্তাগুলো, হারিয়ে যেতে লাগলো ছোট সময়ের ছোট্টবেলার মাঠগুলো। সব ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু এখানে থেকেই বা কি করব? শুধু শুধু প্রতিদিন মার খেতে হবে। আমি আবার স্বপ্ন ভাবছি, যেখানে আমাকে ত্যায্যপুত্র করা হয়েছে তারা কি আমাকে মেনে নেবে? এটা ভেবে কান্না করতে লাগলাম। কিন্তু আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি আর বাসটা কোথায় যাচ্ছে তা আমি নিজেও জানি না। ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত দুইটার কাছাকাছি। জানেন, আজকে আমার মায়ের কথা বড্ড মনে পড়ছে। যদি আমার মা বেঁচে থাকতো তাহলে হয়তো আমার সাথে এরকমটা হতো না, সুখে থাকতাম সে আগের মতো করে। যাই হোক, এসব ভাবতে ভাবতে বাসের সিটে একটু হেলান দিলাম, আর কখন যে ঘুমিয়ে পড়লাম তা নিজেও জানি না। সকালে বাস হেল্পার ডাক দিচ্ছে, এই মামা এই মামা উঠেন, আমরা এসেই পড়েছি। আমি বললাম, আমি কোথায় আসছি? মামা আমরা ডাকে আসছি, নামেন। আমি বললাম, মামা বাস কি আর সামনে যাবে না? তখন লোকটা বলল, কি বলেন মামা, ঢাকার পরে আমাদের বাস আর যায় না, এখন আপনি চাইলে আপনাকে যেখান থেকে এনেছি সেখানে নিয়ে যেতে পারি। আমি বললাম, না মামা ঠিক আছে। তারপর বাস থেকে নেমে পড়লাম আর হাঁটতে লাগলাম শহরের রাস্তা ধরে। কত মানুষ এখানে, কেউ বাসের জন্য দাঁড়িয়ে আছে, কেউ বা হাজারো মানুষের মাঝে এই বাসে চেপে যাচ্ছে। কি অদ্ভুত এই শহরটা, কারোর জন্য কেউ না, সবাই নিজের ধান্দা নিয়ে আছে। আমি শহরের রাস্তা ধরেই হাঁটছি, কিন্তু যাব কোথায়, কি করব, কি খাবো কিছুই বুঝে উঠতে পারছি না। তাই শুধু একা একাই হাঁটছি। খুব ক্ষুধা পেয়েছে, রাতেও আমাকে খাবার খেতে দেয়নি। খাবার চেয়েছি বলেই তো আজকে আমি এখানে। তখন দেখলাম একটা ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, বয়সে আমার থেকে ছোট হবে হয়তো। দেখে মনে হচ্ছে ছেলেটা নেশা পানি কিছু করে। তখন আমি তাকে ডাক দিলাম আর জানতে চাইলাম এখানে খাবারের হোটেল কোথায় পাওয়া যাবে। তখন ছেলেটি বলল, আচ্ছা আপনি কি এই শহরে নতুন? আমি বললাম, হুম, আমি এই শহরে প্রথমবার এসেছি, তাই তো আমি আপনাকে জিজ্ঞাসা করলাম। ছেলেটা বলল, আসেন আমার সাথে। তখন ছেলেটা আমাকে একটা হোটেলের সামনে নিয়ে আসলো আর বলল, ভাই ওই যে সামনে হোটেল, এখন আমাকে পঞ্চাশ টাকা দেন। আমি একটু অবাক হলাম আর তাকে জিজ্ঞাসা করলাম, পঞ্চাশ টাকা কেন? ছেলেটা বলল, বারে আমার কাজ ফেলে আপনাকে এখানে নিয়ে আসলাম, সেটার কি হবে, তাড়াতাড়ি টাকাটা দেন। তখন হালকা মুচকি হেসে পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে দিলাম। ছেলেটা যেন বিশ্বজয়ের একটা হাসি দিল আর সেখান থেকে চলে গেল। আমি ভাবতে থাকি, আসলে এই সমাজে টাকা ছাড়া কোনো দাম নেই। যেখানে আপনি যান না কেন সেখানেই টাকার প্রয়োজন। আর এখানকার মানুষগুলা বড্ড অদ্ভুত, সাহায্য করার আগে পারিশ্রমিক খোঁজে। যাই হোক, হোটেল থেকে কিছু খেয়ে আবারও হাঁটতে লাগলাম। এই হাঁটা শেষ কোথায় আমি জানি না। এভাবে সারাদিন হাঁটাহাঁটির পর একটা থাকার মতো জায়গা পেলাম, তাও আবার একটা হোটেলে। আজকে হোটেলে থাকতে হবে। একটা রুম নিলাম, রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সারাদিন অনেকটাই ক্লান্ত ছিলাম, নিজের উপরে অনেক জোর গেছে। এখন সবার প্রথমে আমাকে একটা বাসা খুঁজতে হবে।
কারণ এই হোটেলের রেট অনেকটাই বেশি। একদিনের ভাড়া পনেরোশো টাকা। এভাবে চললে আমি খাবার না খেতে পেয়ে মরে যাব। এখন আমার বাসার দিকের অবস্থা একটু আপনাদেরকে বলি। অন্যদিকে সকালে মিম ঘুম থেকে উঠে আমাকে ডাকতে গিয়ে দেখে আমি রুমে নেই, আমার রুমটা এলোমেলো। তখন মিম ভাইয়া ভাইয়া বলে চেঁচিয়ে উঠল আর মনে মনে বলতে লাগলো, এমন করলে তো ভাবি থাকবে না। এই ভিড় করতে করতে রুম গুছাতে থাকলো। তখন আমার আলমারিতে খুঁজে দেখে আমার জামা আলমারিতে একটাও নেই, আর একটা ব্যাগ ছিল সেটাও নেই। তখন সে আপুর কাছে যায় আর আপু কে জিজ্ঞাসা করলো, বাবা সামি ভাই কোথায়? সামি ভাইয়ের জামাও যে রুমে নেই, আলমারি শূন্য। তখন আপু আমার রুমে আসে আর দেখে সত্যি আমার রুমে আমার জামা কাপড় নেই। তখন আপু আমার নাম্বারে কল দিল, কিন্তু আমার ফোন বন্ধ। পরে আপু আর মিম আম্মুর কাছে গেল আর বলল, এই মিমের আম্মু, সামি তো নিচের রুমে নেই, কোথায় গেল ছেলেটা? তখন মিমের আম্মু বলতে লাগলো, দেখো গিয়ে কোনো মেয়ের পিছনে ঘুরছে মনে হয়, লুচ্চা একটা। তখন আব্বু বলল, এই চুপ করো, একদম চুপ, তোকে মাথায় তুলছি, তুই কাকে লুচ্চা বলছিস? আর হ্যাঁ জানিস সে আমার রক্ত, আমার ছেলে, আর তুই তাকে লুচ্চা বলার সাহস কোথায় পেলি? আজ তোর কারণে আমার ছেলে বাসা থেকে চলে গেছে, যদি আমার ছেলের কিছু হয় তাহলে তোকে আমি দেখে নেব। এই বলে আব্বু কয়েক জায়গায় খোঁজ লাগালো, অনেক লোককে বলল আমাকে খোঁজার জন্য। আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়লাম বাসার খোঁজে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি বাস্তবতা কতটা কঠিন। রাস্তার পাশে একটা লিফলেট দেখে দাঁড়িয়ে পড়লাম আর ওইখানে লেখা আছে বাসা ভাড়া দেওয়া হবে, নিচে একটা নাম্বার দেওয়া আছে। কিন্তু আমার ফোনে তো সিম নেই, তাই একটা দোকান থেকে একটা সিম নিলাম আর সেখানে কল দিলাম। তখন তিনি বললেন একটা বাসায় যেতে, একটা ঠিকানা দিয়ে। কিন্তু আমি তো শহরের রাস্তাঘাট কিছুই চিনি না, কোথায় যাব? তখন একটা লোককে জিজ্ঞাসা করতে লাগলাম। জিজ্ঞাসা করে জানতে পারলাম সেই বাসায় কিভাবে যেতে হবে। বাসার নিচে গিয়ে ওই নাম্বারে আবারও কল দিলাম। একটু পর একটা লোক বের হয়ে আসলো, তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। তিনি সালামের উত্তর দিল আর বলল, আমার বউ বা আমার ছেলে মেয়ে কোথায়? আমি বললাম, কি বলেন আঙ্কেল, আমি তো এখনো বিয়ে করিনি। তখন তিনি বলল, আরে ধুর মিয়া, তাহলে আপনি এখানে আসছেন কেন? জানেন না ব্যাচেলারদের বাসা ভাড়া দেওয়া হয় না, তাহলে তুমি কেন আসছো? এই বলে তিনি সেখান থেকে চলে গেল। আমি বোকার মতো সেখানে দাঁড়িয়ে রইলাম। এখন বুঝতে পারলাম এই শহরের ব্যাচেলারদের কতটা কষ্ট। তখন আবার মনের ভিতরে কষ্ট নিয়ে হাঁটতে লাগলাম। এখন আমার ঠিকানা কোথায়, কোথায় থাকবো? আমি হোটেলে থাকলে তো আমার সাথে করে নিয়ে আসা টাকা পয়সা সবকিছুই শেষ হয়ে যাবে, আর এসব শেষ হয়ে গেলে আমি খাবো কি? যেভাবেই হোক না কেন হাতে পায়ে ধরে একটা রুম আমাকে নিতেই হবে থাকার জন্য। মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। একটা শার্ট কেনার দরকার, কারণ আমাকে কিছু একটা করতে হবে, কোনো একটা কোম্পানিতে জব নিতে হবে, কারণ আমার কাজের কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। আমার বাবার অফিসের কাজ মাঝে মাঝে আমাকেই করতে হতো। তাই একটা শপিং মলে গেলাম, হাঁটছি আর শার্ট দেখছি, হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। তারপর আমি তাকিয়ে যেন অবাক হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আমার নিচে একটা মেয়ে, আমি তার উপরে, ঠিক যেন বাংলা মুভির মতো। মেয়েটা নিচে পড়ে সাপের মতো ফুসাচ্ছে, অনেকটাই রেগে গেছে মনে হয়। আমি তাড়াতাড়ি করে উঠে পড়লাম আর শরীরে ময়লা ফেলতে ফেলতে বললাম, সরি আপু, আমি ইচ্ছে করে ধাক্কা দিই নাই। তখন ঠাস করে দুইটা শব্দ হলো। হ্যাঁ ভাই, আমার গাল ফাটাই দিছে। মুভির মতো কি ভাই, পুরা মুভির মতোই মিলে গেছে। গালটা অনেকটাই ব্যথা করছে। পরে মেয়েটার দিকে তাকিয়ে দেখি এখনো যেন তার দুইটা চোখ লাল হয়ে আছে, যেন মনে হচ্ছে আমাকে চোখ দিয়ে গিলে খাবে। আর এই থাপ্পড় দুইটা মেয়েটাই মারছে। চোর খেয়ে চোখ দিয়ে পানি বের হয়ে আসলো। এই প্রথম কোনো মেয়ের হাতে চোর খেলাম, তাও আবার পাবলিক প্লেসে। কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে, কেউ কেউ আবার ভিডিও করা শুরু করে দিয়েছে। তখন মেয়েটা বলতে লাগলো, এই আমাকে দেখে তোর বাচ্চা মনে হয় নাকি, ফকিরের বাচ্চা কোথাকার, তোর জন্য আমার দশ হাজার টাকা দামের ড্রেসটা নোংরা হয়ে গেল, তোকে তো আমি। উত্তরে আমি কিছু বলছি না, শুধু নিচের দিকে তাকিয়ে আছি। মেয়েটা আমাকে ইচ্ছে মতো গালি দিয়ে চলে গেল, আর আমি সেখানেই চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইলাম। দেখে মনে হচ্ছে মেয়েটা বড় ঘরের মেয়ে এবং শিক্ষিত। এটা কি শিক্ষার মর্যাদা? দুনিয়া আজকে কোথায়? মানুষ চলার পথে তো একে অপরের সাথে ধাক্কা লাগতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু এর জন্য এরকম ব্যবহার করতে হবে? তখন ওইখানে থাকা লোকগুলো বলছে, দেখছিস এরকম লুচ্চা ছেলে পাবলিক প্লেসে এসেও লুচ্চামি করে, এরকম ছেলেদেরকে পিটিয়ে শহর ছাড়া করা উচিত। আমি উত্তরে কোনো কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। একটা শার্টের দোকানে গেলাম, শার্ট কিনে সোজা হোটেলে চলে আসলাম। আজও খুব কান্না করতে ইচ্ছে করছে, কি দোষ ছিল, আমি তো ইচ্ছে করে মেয়েটির ওপর পড়ি নাই। আর ওইখানে থাকা লোকগুলো কি বলল, আমি তো সেরকম ছেলে না। এভাবে সেই দিন কেটে গেল। পরের দিন সকালে আবার বের হলাম, বাসা খুঁজতে লাগলাম। নিজের মাথা গুঁজার মতো একটা জায়গা দরকার। এরপর কয়েকটা বাড়িতে গেলাম, কিন্তু একই অবস্থা, ব্যাচেলারদের বাসা ভাড়া দেয় না। এরপর অসহায়ের মতো হাঁটতে লাগলাম, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, আর তখন একটা বয়স্ক লোক একটা বাসার গেট দিয়ে বের হচ্ছে। এটা দেখে আমি ওনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? তিনি বলল, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু তোমাকে তো বাবা আমি চিনলাম না। আমি বললাম, আসলে আঙ্কেল আমি বাসা খুঁজতেছি থাকার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি পাচ্ছি না। আপনার জানা মতে গিয়ে কোনো জায়গা আছে সেখানে আমি রুম নিয়ে থাকতে পারবো? আঙ্কেল আমি টাকা দেবো, ফ্রিতে না, কারণ আমি অনেকের কাছে গেছি, সবাই আমাকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আঙ্কেল বলল, আমারই একটা রুম খালি আছে, আর হ্যাঁ আমি দেব, কিন্তু তোমার পরিবারে কে কে আছে? আসলে আঙ্কেল আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি একা, তাই কেউ আমাকে বাসা ভাড়া দিতে চায় না। আঙ্কেল বলল, আসলে।